বিক্রি না হয়ে চারটি গরু আবার ফেরত নেওয়া হচ্ছে। দেখুন কিভাবে গাড়ি লোড করা হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ব্যাপারী ভাই চারটি গরু নিয়ে আসছিল বিক্রি করার জন্য। আনফরচুনেটলি বিক্রি করতে পারে নাই, বাজার খারাপ, যে দাম হয়েছে তাদের কিনা দামই হয় নাই, তাই বিক্রি করতে পারে নাই, বাধ্য হয়ে আবার নিয়ে যাচ্ছে ফেরত। কি করবে, অন্য বাজারে ট্রাই করতে হবে, আর বেশি সময় নেই, আজকের বাজারটাই একদিনেই আছে। এখন দেখা যাক ব্যাপারী ভাইদের কোথাও সেল করতে পারে কিনা।
পাঁচ এক লাখ পাঁচ দাম মরছে, মনে এক দুই হাজার হইলে বেচালাম না, সাত হাজার হইলে গরু বেচালাম।
একটা বেচুন না।
হেডা ওই মধ্যে এই কাকা ছয় সাত হাজার হইলে বেচালাম।
কালার আল্লাহটা তো নরবাজার এক দশের উপরে হইতো, কালার বাজার পনেরো হইতো।
হ্যাঁ।
কালার নরবাজার গরু ভালো গেছে।
যদি আসল দামে হইতো আর এক দুই হাজার টাকা বার বেশি হইলে বিক্রি করে দিত, কিন্তু তাও হয় না, যেরকম দাম আশা করছি।